এখনো বাকি আছে।
এখন অনেক বাকি।
করে দেবো। আছে তো, সবাইকে দিতে হবে না, আছে তো চারটে।
ওনাকে কটা আমিত্তি দিয়েছিলে?
প্লাস্টিক এনে দাও।
হ্যাঁ, কটা দিয়েছিলে আমি?
বস না, চারটে।
ঠিক আছে, এই নাও, এই পাওয়া গেছে। তেলের সাথে সেটে আর উল্টে রয়েছে, কি করে দেখবি?
আমি কিন্তু একটা আমিত্তি পেলাম না।
ছটা ছিল, চারটে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমিত্তি সব শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমার কোথায় গেল?
এত বড় প্লাস্টিক সব।
আমার কোথায়? এখানে ডানাতে।
বাকি আছে, ওই তো, এই তো, এই তো।
রেখে দেবেন।
দাও না,
দেবো।
টাকা নিচ্ছি, তুই ছবি তুলছিস।
এটাও দিন।
দাও আর একটা আমি।
এটা গোটা আমি দাও।
বাড়িটা কোথায়?
হুম।
আজকে সেটা চলো। আচ্ছা সেটা দেখাও যে আমি পুজোর এখানে বসে বসে কি করছি।
তোমাকে একা দেখালে হবে?
আমাকেই দেখাচ্ছে দেখ শুধু।
তো লোকনাথ বাবার পুজো উপলক্ষে এইটুকু প্রসাদ পেয়েছি, এরা খাচ্ছে।
আবার বলছে এইটুকু প্রসাদ পেয়েছি।
দেখো পোষা আকৃতিটা দেখালো না। কাটতে হবে কত জানিস?
তাহলে ওরটাকে নিয়ে ভাবতে হবে তো।
কত কাটতে হবে।
আর একটু পরে ভোগ দেওয়া শুরু হবে, ঠিক আছে?
ভোগ? কিসের ভোগ?
খিচুড়ি, পোলাও, পোলাও।
ওই যে জ্বলবে নি।
আগে বলো কিসের ভোগ, তারপরে
বল কিসের ভোগ?
কিসের ভোগ?
লোকনাথ বাবার পুজো উপলক্ষে ভোগ হবে না?
আমি ভাবনা ভোট দেওয়ার
একটা বাটি দে তো।
আমি ভাবনা ভোটের জন্য ঘুড়ি মারাতে ওটা মনের দায়িত্ব।
করবে তো।
একটা মন্দির তো দাও তো কাকি।
খেয়েছিল তো জামা করে। বাকি আছে এখনো, এবার খাওয়ার টাইমটা হবে তো।
আর যেখানে ভোগ তৈরি হচ্ছে সেখানে দেখাচ্ছি।
এখানে অন্ধকার, কিছুই তো দেখা যাচ্ছে না। লাইট কি ব্যবস্থা হয়েছে? তো এই যে রান্না হচ্ছে, প্রত্যেক বছর তাড়াতাড়ি হয়ে যায়, তো এই বছরে একটু লেট হয়ে গেছে বলে আমাদের রান্না এখন অন্ধকার হয়ে গেছে। তো আমরা বুঝতে পারিনি যে এতটা ইয়ে হবে। এইগুলো সব রেডি আছে না? তো এইগুলো সব রেডি, সব রেডি হয়ে গেছে। আর এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে সবাই দাঁড়িয়ে খাবে। এবং কি যারা আসতে পারবে না তো তাদেরও প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তাদের বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসা হবে, তো সেইটাও দেখাচ্ছি। প্রত্যেক বছর আমাদের এই লোকনাথ বাবার অনুষ্ঠান হয়। তো আজকের দিনে, আজকে একটা বিশেষ দিন। তো 1890 খ্রিস্টাব্দে এই দিনেই লোকনাথ বাবা আমাদেরকে ছেড়ে চলে যান। কিন্তু এখনও পর্যন্ত জনসাধারণ যেইভাবে মানে আসে, তার বিশ্বাস, তো উনি এখনও আছে। ওই কেউ আছিস রে ভেতরে? তো লোকনাথ বাবার ভক্ত প্রচুর পরিমাণে ভক্ত আছে, তো তারা আসে আমাদের এখানে আসে মন্দিরে। একটা অঘটন আছে যে কিনা সবাই দলে দলে ছুটে আসে আমাদের এখানে। তো এবছরও ব্যতিক্রম নয়, এবছরও এসছে। তো দেখাচ্ছি মন্দির চত্বরটা।
ও তো না দিলে এমনিতেও পেটাবে।
আর একটা ফ্ল্যাট নিয়ে নেবে তোমার ভাড়া মাল লাগবে।
বলার কিছু নেই।
না না, ওকে তো সাথে রাখতেই হবে,
এসে এই যে এরকম এরকম ব্লেড নিয়ে হ্যাঁ বলছে আমি ভাই 2 টাকার বেশি খরচা করবো না, একটা লোককে মারবো না, 2 টাকার বেশি খরচা করবো না। বলছে একটা বোমের ভাড়া দাও 400 টাকা, তাও ফাটিয়ে গেলে গ্যারান্টি। না দাদা রিভলভারের দাম কত? হ্যাঁ, দাদার দাম কত? বলছে একে মারতে গিয়ে ওই খরচা করবো, 2 টাকার বেশি খরচা।
খুদে মাটি খোঁড়া থেকে এই যে টাইম দিল, এই যে থাকলো,
ওটা ওরা রেখেছে।
এ ওখানে প্যাকেট কে করছে?
দাঁড়া, আমি রেখেছি।
ও ডাকছে রে।
এই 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 এই
কি চলে যাচ্ছ নাকি? তা পোলাওটা খেয়ে যাও, এত কাঁচা। হ্যাঁ
লোক আসবে, আমার দিদি আসবে।
তুমি তো প্রত্যেক বছরই তো কাজ করো লোকনাথ বাবা সকাল থেকে, তো সেই বিষয়ে কিছু বলো।
সব বছর এবছর ভালো লাগলো করে।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট। তো একজন আছে যে যাদের মানে যাকে ছাড়া এই পুজো একদম অসম্ভব। তো আরও আছে, আর দুজন দু তিনজন আছে, তো তাদের মধ্যে একজনকে পেয়েছি। তো চলো বলো, এই হচ্ছে, বলো
কি বলবো, পুজো আমাদের খুব ভালো লাগে, প্রত্যেক বছর করি, আর যতদিন পারবো করে যাবো।
কেন ভাল লাগে কেন?
পুজো একটা ভালো লাগবে না, আনন্দের জিনিস।
তা এত পুজো থাকতে কোনো পুজো দেখা যায় না, লোকনাথ পুজোতে আসে কেন?
লোকনাথ পুজো একটা আনন্দ, সবাই মিলে আসি, হই হয়, আনন্দ হয়, এটাই তো মজা।
আর বিশ্বাস, বিশ্বাস ওনার প্রতি যে একটা বিশ্বাস,
সেটা তো আছেই, সেটা ঠাকুরের প্রতি সবারই বিশ্বাস থাকে, আমারও আছে। ঠাকুর সেরকম আমাকে কিছু ভালো করেছে, ওই জন্য আমি করি প্রত্যেক বছর। আমি ডাব খেয়ে নিয়েছি, ডাব আমি নিয়ে খেয়ে নিয়েছি।
এটা লাইফ হচ্ছে।
বুঝতে পেরেছি তোমার লাইফ হচ্ছে।
ভাবিদা কিছু বলো। সে তো বড় করে হবেই, সে তো বড় করে হবে।
লাইভ হচ্ছে, আলুদাকে বলো, আলুদা কিছু বলবে।
কি না বলছি ওই মানে প্রসাদ যে তৈরি হবে প্যাকেটটা, এই শোন না, ওই তো এই পুজো সম্বন্ধে কিছু বল।
পুজো মানে বলবো, আমি আসছি আগে যাই।
না না এখন একটু বলে যা, এটা লাইভ হচ্ছে।
আরে আমি কি বলবো এখানে, বাবা সবাই মিলেই তো করছে, ওরা আমার তো একা পুজো না, জনসাধারণের পুজো, সবাই মিলে তোরা আমরা সবাই মিলে একসঙ্গে পুজোটা হচ্ছে, এটাই, আর কিছু না।
না এর মধ্যে কি ভক্তিও তো আছে।
যার যেরকম ভক্তি সে সেরকমভাবে ভক্তি করে বাবাকে ডাকবে। এ কি রে বাবা, এটা আমার নিজস্ব কোনো না, এটা সবার।
তা এই বাবার প্রতি মানে কোনো কিছু কি পেয়েছো কিছু?
আমাকে বাবা সবসময় দিয়েছে, সব সময় বাবা দিয়েছে, আর ভালো রেখেছে আমাকে, এই জন্য আমার বেশি বিশ্বাস।
তো এই জন্য
বাবা আমার সাথে কথা বলে তো, সত্যি কথা বলে। আমি বাবা প্রচুর দিয়েছে, যা দিয়েছে এর আর কিছু নেই। বাবাকে হেভি দিয়েছে, ওই জন্য বাবাকে ভালোবাসি একদম। ঠিক আছে, আমি আগে ভোগের ওখানে যাচ্ছি, তারপর তুই আয়।
ওনাকে দে, আমি চাইছি।
বাচ্চা বাপিদা নেমে গেছে, বাপিদা হয়তো নেমে গেছে। আমি হ্যাঁ ছিল এতক্ষণ।
এদিকে দাও, এই ওইদিকে দাও, এই বাপিদা এদিকে দাও, এদিকে দাও।
ওখানে না ঘুরে আসি, মজমা কি করতে দেখে আসি।
না বাবা।
তো যারা ভোগ মানে আসবে না, মানে ভোগ ধরো অলরেডি হয়তো প্যাকেট শুরু হয়ে গেছে, আমি দেখাচ্ছি একবার। প্রচুর ভক্ত, কোথা থেকে যে আসে এত ভক্ত, মানে এই বছর মানে প্রত্যেক বছর এই জিনিসটা দেখতে পাওয়া যায়। তো এই হচ্ছে সব বাড়িতে বাড়িতে দেওয়া হবে। দাও একটা দেখাচ্ছি প্যাকেটটা।
এই 50টা কিন্তু ওই লোকনাথ আবার রেখে আলাদা মুখে রেখে দিবি, ছাপকাওয়ালা মাল, সাদা মাল রাখবি না,
এই হচ্ছে,
সাদা মাল একটা রাখবি না কিন্তু, 50টা আলাদা রাখবি মনে যাবে।
আমার জন্য অ্যাকাউন্টে হ্যাঁ জানিস দিতে হবে।
আরে মালটা দিতে হবে তো, লোক তোকে তো বলছি তো তাই। এরকম ভাবে এক সাইড থেকে বসতে হবে, মানে যেদিকে টেবিল সাদা সব ওইদিকে বেরোবে। ওরকম ভাবে রাখলে কি হবে? একবার গাড়ি ব্যাগের মধ্যে দেবো না।
তো এই হচ্ছে একটা বড় প্যাকেট, আর এই পারে হচ্ছে পায়েস, এই হচ্ছে পায়েস, ঠিক আছে, এই পায়েসের প্যাকেট একটা।
ওইখানে রাখবি না।
তো এইভাবে প্লাস্টিকের মধ্যে করে, তো এইভাবে প্লাস্টিকের মধ্যে করে এইটা দেওয়া হয়। তো আজকের মতন লাইভ আমি এখানে শেষ করলাম। তো পুরো ফুল ভিডিও দেখতে হলে আর আমার এই চ্যানেল Chalo Ghuri ফলো রাখতে হবে। তো ফুল ভিডিও আসছে আগামীকাল দিন, আগামীকাল 6টার সময় ফুল ভিডিও দেখতে পাবেন আপনারা। সঙ্গে থাকুন আর Chalo Ghuri দেখতে থাকুন।